আমি বলবো যে যদি লড়াইটা সম্পূর্ণ করার চেষ্টা করে তাহলে যেমন আর ওই হাম্পু দাম্পু ভিডিও না ছাড়ে,
হুম আচ্ছা,
আমরা কাড়ার নাম উল্লেখ করব।
হ্যাঁ আচ্ছা, তো কার নাম?
কিন্তু যারা ওই বড় বড় বলবানি বলেছে তাদের কাড়ার কিন্তু নাম আমরা লিবই,
হুম উহাদের নাম নেবেন?
একদম লিব আগে
আচ্ছা,
উহাদের নাম আমরা লিব, তারপরে অন্য আদার্স ব্যক্তি যদি জোড়া নাই পায় তাতে আমাদের কোনো দুঃখ নাই, কিন্তু আমরা ওই জনলাই কথা বলেছে উহাদের আমরা আধার কার্ড আগে জমা গ্রহণ করব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বলছে পাত্রী না দেখলে বলছে বর যাবে কি করে, বলছে ভালো ভালো বর খুঁজছে যে আমরা ভালো ভালো লিব কাড়া, অথচ বলছে আমাদেরকে বলছে পাত্রী দেখাচ্ছে না, আন্ধার ঘরে বলছে কাজ করব না।
वही तो देखो मेरा कितना फोर्स रेडी हो गया।
হ্যাঁ হুম
अब देखो वो बराबर को कैसा टकराएगा, पूरा फोर्स रेडी हो गया मेरा।
হুম
और बाद भी देखो, पहले आधार कार्ड लेके आओ, उसका बाद दिखाएगा आप लोग को, ऐसा सोच लो।
লড়াইয়ের দিকে যাচ্ছে না, কাড়া লড়াইয়ের দিকে যাচ্ছে না, এটা মানুষ লড়াইয়ের দিকে যাচ্ছে।
কিরকম?
যে এরকম ভাষায় কথা বলছে ওগুলা কি ভাষা বটে? হ্যাঁ, ছাতা ফুটাই হে ফুটাই হে ফুটাই, হ্যাঁ তো পারবে গাছের ডোকে লাগাতে?
গাছের লড়াই
চুলায় লাগাতে পারবে? মরদ বলে বলি বলি মুটে মুখ বটে বলে বলি দিলে কালাঙ্গ।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে বর্তমান সময়ে যে ট্রেন্ডিং চলছে একটা আসরের, সেই আসর নিয়ে আমি বিস্তারিত বিষয় আজকে আমরা তুলে ধরবো। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে কেনা থানা থেকে বেশ কিছু ভিডিও বাইরে আছে, আবার বরাবাজার থানা থেকে বেশ কিছু ভিডিও বাইরে হচ্ছে। তো সেই মধ্যে আবার আমি চলে এসেছি সেই বীরাপ্পন বাবুর কাছে। তো ওনার আসরের কি বক্তব্য দিতে চলেছে, কারা তালিকা বের করতে বলেছে এবং আসর যে চেঞ্জ বলেছিল বা চাঁদড়া গ্রামের বলেছিল যে চাঁদড়াতে যদি আসর হয় তাহলে ওনাদের বিশিষ্ট বিশিষ্ট কথাগুলা লোকের নাম করেছে, সেই উনারা না থাকলে বলছে আমরা কিন্তু কাড়া লাগবো না। তো তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি হতে চলেছে খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তাই কন্টিনিউ ভাবে দেখবেন, কারণ আড়া ছাড়া করে দেখবেন না, কারণ অনেক কিছু ভুল বোঝাবুঝি হয়ে যাবে। তো সেই করে আপনারা কন্টিনিউ ভাবে দেখবেন। আর এরকম অনবরত ভিডিও পেতে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো তাই বেশি কিছু কথা না বলে সেই সরাসরি বীরাপ্পন বাবুর কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সবাই জানে অবশ্য পরিচিতি, তো তবু একবার নাম পরিচিতিটা বলুন আপনার।
আমার নাম বীরাপ্পান মাহাতো, গ্রাম হরিহরপুর, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম আচ্ছা, তো উনারা যে একটা ভিডিও বের করেছে বা আপনিও একটা বের করেছেন যে আমাদের আসর কিন্তু চাঁদড়াতে হবে কিরকম হয়তো বলেছেন।
হুম হুম চাঁদড়াতে হবে,
হ্যাঁ, আবার বলেছেন যে আমাদের দশটা কাড়া থাকবে, তার মধ্যে আবার বলেছিলেন যে কাড়া আমরা বাইরে থেকেও কিনে আনতে পারি।
বাইরে থেকে নাই, কাড়া আমাদের রেডি হয়ে গেছে।
আচ্ছা,
ওরা শুধু আধার কার্ড গুলা জমা করুক,
হ্যাঁ
তারপরে আমরা ওরাকে লিস্ট দিব।
আচ্ছা, মানে আপনাদের কাড়ার তালিকা, সেই তালিকাটা বলছে আমরা বলছে আগে চাই, বলছে পাত্রী না দেখলে বলছে বর যাবে কি করে, বলছে ভালো ভালো বর খুঁজছে যে আমরা ভালো ভালো লিব কাড়া, অথচ বলছে আমাদেরকে বলছে পাত্রী দেখাচ্ছে না, আন্ধার ঘরে বলছে কাজ করব না।
হুম, वही तो देखो मेरा कितना फोर्स रेडी हो गया।
হ্যাঁ হুম
अब देखो वो बराबर को कैसा टकराएगा, पूरा फोर्स रेडी हो गया मेरा।
হুম।
और बाद भी देखो, पहले आधार कार्ड लेके आओ, उसका बाद दिखाएगा आप लोग को, ऐसा सोच लो।
তো সেটা লিস্টটা আপনি প্রকাশ আজকে করবেন কি করবেন না, বা কতটা কেন্দা থানা থেকে মানে সাপোর্ট পাইছেন, মানে কেন্দা থানা নয় মানে এলাকার যে রসিকগুলো।
একটা জিনিস হচ্ছে কি, যদি কোনো সার্ভিস থাকে পাত্রী, কিন্তু নেগড়া কালা যাই হোক, ওর সঙ্গে প্রত্যেকটা পরিবারের সবাই চায় যে সংসারই করব, মেয়েটা ভালো নেগড়া নেগড়া হোক, ওর একটা সার্ভিস আছে, ও কিছুটা হলো দুটো ছেলে হাতে দিবে, জল তল না আনুক, ছেলে হাতে দুটো জন্মাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, কাড়ার সঙ্গে কাড়াই লাগাবো, হাতি নাই লাগাবো।
আচ্ছা
হাতি লাগাবো কি যে তোরা একটা লিস্ট আগেই ঢুকাবো আমরা?
আচ্ছা, মানে আগে লিস্ট বের হবে না?
না, আগে কোনো লিস্ট বেরিয়ে হবে নাই, ওদের আধার কার্ড আসুক তারপরে লিস্ট বেরিয়ে হবে আমাদের।
হ্যাঁ, আচ্ছা, তো সে বিষয়টা বুঝলাম। আবার দ্বিতীয়ত যে কথাটা আবার আছে, যেটা বলছে আমাদের প্রাইজ কিন্তু বলছে আমাদের কাড়া যদি যায় এবং আপনাদের কাড়া যদি মাথা না দেয়, প্রাইজ আমরা বলছে ফুল টাকা গুনে নিব।
আমরা এক টাকাও দিব না, আমাদের কাড়া যদি মাথা না জুড়ে একটা টাকাও দিব নাই।
হ্যাঁ
মাথা যদি জুড়ে লাগিয়ে লাগিয়ে যদি ভাগায় যায়, ওই গাড়াটাই যদি ভাগায় কোনো গাড়ায় বা কোনো জঙ্গলে, তাহলে ওইখানেই টাকা গুনি দিব।
হ্যাঁ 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 আচ্ছা, সাথে সাথে আচ্ছা।
সাথে সাথেই জন কাড়াটা ভাগবে, সেই কাড়াটা আমাদের কমিটির যদি কোনো কাড়া পালাই গেল ভাগল, ওইখানেই টাকা গুনব।
হ্যাঁ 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 আচ্ছা, আর আপনার এই যে দশটা ধরলেন, এবারে দশটা ধরার পর আপনার ধরুন বাইরে থেকে তো আসবে না, এই কথাটা আবার বলছো।
বাইরের থেকেও কাড়া আসতে পারে, কারণ আমাকে সব জায়গা থেকে কালেকশন করতে হবে, কিনেও আনতে হতে পারে আমাকে।
আমরা ইউটিউবে দেখেছি যে প্রথম লুয়াতে বেরিয়েছিল তখন বলেছিল যে কাড়া যদি ওর বিরাট মানের কাড়া কম হয়ে যায় তো হাটে থেকেও কিনে আনিয়ে যেমন ওই দশটা কাড়া
হ্যাঁ হ্যাঁ
লড়াইটা সম্পূর্ণ করে।
করে, হ্যাঁ তাহলে আমরা তো কাড়া যদি আমাদের কম হয় তাহলে পয়সা দিয়ে আমরা অন্য কিনেও নিয়ে আসতে পারি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, কেন নয়ন মাহাতো আর গোষ্ঠ মাহাতো আর দুজন নিজে বলেছে না, তো ওদের ইউটিউবটা একবার দেখে নিবে আরো পাবলিকে।
না না তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম জগদীশ মাহাতো, গ্রাম রঘুডি, পোস্ট পিঁজা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ, হুম, আচ্ছা, তো এখন তো বীরাপ্পন বাবু বলে দিয়েছে যে আমাদের কেন্দা থানা থেকে এরকম ব্যাপার একটা খেলা করতে চলেছে দশটা কাড়ার একান্ন, তো সেটা আপনি সমর্থন আছেন না?
আচ্ছা, হুম, সমর্থন থাকতেই হবে, যেহেতু আমরা কেন্দা থানা ছেলে বটি, থাকতেই হবে, না থাকলে তার বাঁচা যাচ্ছে নাই, যেহেতু থানা থেকে বসে ব্যাপারটা।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা, মানে কেন্দা থানা এলাকার রসিক।
হ্যাঁ, কেন্দা থানার এলাকার রসিক বটি, প্লাস রসিক যদি নাই বটি, কিন্তু আমরা তো কেন্দা থানার লোক বটি, তাহলে কেন্দা থানায় যেহেতু আমরা বসবাস করি, মানে আমরা এটাকে সমর্থন দিতেই হবে।
অবশ্যই। আচ্ছা, তো এই যে একটা বারবার ওনারা বলছে যে কাড়ার বলছে, কিন্তু লিস্ট বলছে আগে বের করতে হবে, লিস্ট কিংবা কাড়ার লিস্ট যদি নাই পারবেন নামলা বলতে হবে যে বলছে কোন কোন কাড়া মালিকের থাকছে, বলছে আমরা সবাইকে চিনি বলছে।
হুম, ঠিক আছে, সবাইকে চিনে, আমরা জানিও উনারাকে যে উনারা আমাদের দীর্ঘদিন থেকে কাড়ার রসিক বেশি বটে, শুনেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
তবে উহাদেরও কিন্তু ভাষা ভিত্তির মধ্যে কতগুলো ভুল ভ্রান্তি আছে
কিরকম
আছে ওগুলো আর কি বলবো, উলারা তো মহান রসিক উনারা।
আচ্ছা,
আমরা আর বলছি কালিয়ার বাদলের রসিক অমুক ফানলা কত কিছু বলে দিল, অনেক ভিডিওই দেখলি, সেটা কিন্তু লয়, সকলেই বুঝতে পারছি, দেখছি।
হুম হুম
তাহলে আমরা যাই হোক, যেটা তুমি বলছো যে কাড়ার ভিডিও না বার করলে ওরা জমা করবে না আধার কার্ড, ঠিক আছে, আমরা বরাবাজারের প্রশ্ন করেছি, হ্যাঁ,
হ্যাঁ হুম, হ্যাঁ ওনারা প্রশ্নটা রাখেছে ওইটা,
কিন্তু বরাবাজারের অনেকগুলো ভিডিও বেরিয়েছে, বেরিয়েছে না না বেরিয়ে?
হুম, অবশ্যই বেরিয়েছে।
তাহলে বরাবাজারের অনেকগুলো যেহেতু ভিডিও বেরিয়েছে, তাহলে বরাবাজারের তো যে কেউ নাম দিতে পারে, পারে কি পারে নাই?
হুম, হুম হুম হুম,
হ্যাঁ, কারণ আমরা তো বরাবাজার থানাটাকে বলেছি, কতকগুলা রসিকে যারা ইউটিউব ছাড়িয়েছে উহাদের কি কাড়া আছে বরাবাজারে না আরো লোকের আছে?
অবশ্যই। হ্যাঁ, না, ওটা গোটা এলাকা ভিত্তিক বলা আছে।
গোটা এলাকা ভিত্তি বলা আছে।
হুম
তাহলে ঠিক আছে, আমরা কাড়ার উল্লেখ করব, কাড়ার উল্লেখ করব আমরা, কিন্তু আড়চামু ভিডিও ছাড়িয়ে কোনো কিছু একটা বলে দিলি, ওরকম ভিডিও কিন্তু এইভাবে কিন্তু লড়াইটা সম্পূর্ণ হবে না আশা করি আমি যেটা ভাবছি।
হুম হুম, আচ্ছা,
ওরকম ভাবে কি হয় কাড়া লড়াই? আমরা বলেছি বরাবাজারের নাম করে বীরাপ্পন বাবুই আমাদের বলেছে, ঠিক আছে, আমরাও কেন্দা থানার লোক বটি, উনাকে আমরা তাকে সাহায্য করতে হবে, উনারাকেও যারা সাহায্য করছে বরাবাজার থানার উনারাকেও করতেই হবে।
মানে বেশি। হুম হুম হুম,
ঠিক আছে, কি খারাপ বলছি আমি?
ঠিক ঠিক ঠিক।
তাইলে আমি বলবো যে আড়চামু করে কোনো লাভ নাই যদি কাড়া লড়াইটা সম্পূর্ণ করার চেষ্টা করে।
হুম,
আর যদি বলে আমাদের মুখ বেশি, আমরা বলি আমাদের মুখ বেশি, তাহলে কিন্তু কাড়া লড়াই সম্পূর্ণ করা যাবে নাই।
আর যদিও সম্ভব
পূর্ণভাবে যদি লড়াই করার চেষ্টা করে উনারকে বলবো, আর আমরাও চেষ্টা করছি।
হুম। হুম হুম
আর যদি আমরা চেষ্টা না করতি তাহলে এত লোক আমরা আজ জমা হবার কোনো কারণ নাই।
গোটা কেন্দা থানার কেদিন চলে এসেছে নাকি রসিক?
হ্যাঁ, রসিক বলতে আমাদের যতলা কাড়ার রসিক, আমরা যার যার কাড়া আমরা চাইছি, সমস্ত কাড়া মালিক আমাদের এখানে উপস্থিত আছে আশা করি।
হুম হুম আচ্ছা।
দু এক লোক কারণবশত নাই আসতে পারে, সেটা আলাদা।
হ্যাঁ, আর আসেও ছিল অনেক লোক প্রেজেন্ট ছিল, চলে গেল।
হ্যাঁ, চলে গেল, জলথলের ব্যাপার তো বুঝতেই পারছি আবহাওয়া কেমন আছে।
হুম হুম
তো আমি বলবো যে যদি লড়াইটা সম্পূর্ণ করার চেষ্টা করে তাহলে যেমন আর ওই হাম্পু দাম্পু ভিডিও না ছাড়ে,
হুম আচ্ছা।
আমরা কাড়ার নাম উল্লেখ করব।
হ্যাঁ আচ্ছা। তো কার নাম?
কিন্তু যারা ওই বড় বড় বলবানি বলেছে তাদের কাড়ার কিন্তু নাম আমরা লিবই,
হুম ওদের নাম নেবেন?
একদম লিব আগে
আচ্ছা।
উহাদের নাম আমরা লিব।
হ্যাঁ।
তারপরে অন্য আদার্স ব্যক্তি যদি জোড়া নাই পাই তাতে আমাদের কোনো দুঃখ নাই, কিন্তু আমরা ওই জনলাই কথা বলেছে উহাদের আমরা আধার কার্ড আগে জমা গ্রহণ করব।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ আচ্ছা, খুব ভালো। আচ্ছা, তো এখন তাহলে উনাদের আগে আধার কার্ড নেবেন, তারপরে আপনি প্রকাশ করবেন না এখন প্রকাশ করবেন না?
কোনটা উহারা যেটা ভালো মনে করবে,
ওই আপনাদের ওই কাড়ালা উনারা তো বলছে আপনাকে দিতেই বলছে।
আমরা তো দিতেই রাজি আছি। তাই বলি তো দশটার কাড়াই একান্ন ভিডিওটাও বাইর করা হয়েছিল আমাদের বীরাপ্পন বাবু।
আচ্ছা, তাহলে আপনি বলুন আপনার কোন কোন কাড়ালা থাকছে।
আমাদের কাড়া এখন আমরা কেন ডিসিশন করব?
আচ্ছা, তাহলে ওটা
উহারা যেভাবে ভিডিও ছাড়ছে সেইভাবে তো আমরা ছাড়তে হবে যে আমরা উপস্থিত আছি, এটা আমরা লড়াই লাগাতে কাড়া আমরা রেডি করেছি, আছি।
আচ্ছা আচ্ছা, মানে সক্রিয় আছে গোটা ইয়া একত্রিত হয়ে গেছে।
আছি,
মানে তখন হয়তো বলতেছিল বীরাপ্পান একাই করছে, ভিডিও একাই করছে।
একাই করছে সেটা লয়, কিন্তু আমরা সবাই আমরা ওপেন চ্যালেঞ্জ তো হাঁকাইছি।
হ্যাঁ হ্যাঁ
দশটা কাড়াই আমরা বরাবাজার থানাটা জোড়া লিব, দশটা কাড়ার
আচ্ছা হ্যাঁ ওইটাই বলা।
বটে কি নেই?
হুম
যে ওই জন লোকগুলো ভিডিও করছে উহাদের এই যে দশটা নিতে হবে ওটা কোনো কি মানে বটে না?
না, তবে এখন আপনি বললেন যারা বেশি কথা বলছে না কি বলছে উহাদের লিব আগে।
হ্যাঁ, বেশি যারা কথা যারা জলকে যেটা ভিডিও ছাড়েছে উনাদের কিন্তু আমরা আগে নাম লিব।
হ্যাঁ আগে।
হুম,
আচ্ছা, তারপরে হয়তো যা কিছু ইয়া হবে নাকি,
তারপরে যা কিছু হবে হবে।
তবে দশটাই লিব।
হ্যাঁ, দশটাই লিব তবে আমরা।
আচ্ছা, খুব ভালো।
জোড়া দশটায় লিব,
হ্যাঁ, তারপর তাহলে আপনার মানে এখন ওইটা বের হচ্ছে না?
হুম, না ওটা কেন বের হবে এখন?
আচ্ছা, মানে
এটা লড়াইয়ের আমরা প্রস্তুতিটা বললি উনার আগে যে আমরা প্রস্তুত আছি।
আছি মানে হবে কেই, মানে কোন রকমের ডিসমিস যাবে না।
হুম, হবে কে না,
আচ্ছা, তো এটা মোটামুটি কতদিন পরে বের হবে? ওনারা আজকে একটা ভিডিও প্রকাশ করলে বলছে তিন দিনের মাথায় ওনাকে প্রকাশ করতে হবে, আর আমরা চার দিনের দিনে বলছে আমরা যাব।
আমরা আগে একটা প্রকাশ করেছিল যে পাঁচ দিনের মাথায় একটা ভিডিও বার করতে বলেছিল, সে বীরাপ্পন বাবু আমাদের আশা করি তিন দিনের মাথায় ভিডিওটা বার করেছিল করেছিল
হুম হুম বলেছি। হ্যাঁ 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 হ্যাঁ
তিন দিনও লাগে
সেটা আপনার চ্যানেল থেকে দেওয়া আছে, আছে কি নাই?
তিন দিন হলো। হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আমরা ভিডিওর জন্য আমরা ছাড়িয়েছিলি, সে ছাড়াও আমাদের রেডি করা হয়ে গেছে, ভিডিও রেডি আমরা করে ছাড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক বীরাপ্পন বাবু, তারপরে আমরা যে কথাটা বলছি যে আমরা লড়াইয়ের জন্য আমরা রেডি আছি, তাতে আমরা লড়াই করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে যেন লড়াইটা মীমাংসার মধ্যে হয় সেটাই আমি চাইছি।
অবশ্যই। তো মীমাংসা তো আপনারা করেন, বেশিরভাগটা আপনারা কমিটি আছেন, মানে আপনাদের তো বেশি দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ও
কি কাড়া দিবে
আর কাড়া আমরা আমি যেটা বলতে চাইছি শুনো, আমাদের কাড়ায় দশটা কাড়াই তো ওপেন চ্যালেঞ্জ আছে, তাহলে আমরা ওপেন চ্যালেঞ্জ যেহেতু আমরা এই কাড়াই আড়ব, আর ওনারা বলছে আমরা দশটা কাড়াই নাম দিব, ঠিক আছে, আমরা কোন কোন কাড়াই ছাড়ব সিরিয়াল আমরা বলে দিব।
হুম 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 হুম
ওরা যেন বললো, কি বললো, পাঁচ দিনের মাথায় জানাতে হবে নাকি, তিন দিনের মাথায়।
না, তিন দিনের মাথায় বলছে কাড়ার তালিকা জানাতে হবে, তারপরে চার দিনের দিনে বলছে আমরা নাম দিতে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, আমরা তিন দিনে যদি নাই পাচ্ছি তো কিন্তু দু পাঁচ দিনের মধ্যে আমরা জানাবো কি?
হুম নামগুলা
যাই হোক একটু সময়
হ্যাঁ
ও মেন কথা আগে মেন
যেমন ভালো।
হ্যাঁ হ্যাঁ জানাবোই, আমরা জানাবো।
কথা জানাবেই, আগে জানা হবে। হ্যাঁ, তারপরে নাম দেবে।
কারণ শুনো, আমরা যেহেতু বীরাপ্পন বাবু বলিয়ে দিয়েছে যে আমাদের তো দশটা কাড়া একান্ন হাজার, কারণ দশটা কাড়া তো বীরাপ্পন বাবুর নাই, এটা তো মানতে হবে।
হুম হুম হুম
কোনো রসিকের কি দশটা কাড়া আছে?
না দশটা নাই, ও থানা ভিত্তিক বলেছে।
নাই কে থানা ভিত্তিক বলেছে, তাহলে আমরা থানা ভিত্তিকে আমরা কাড়াই আমরা আড়ব, এটা তো মানতে হবে, কাড়া আমরা আড়ব।
হুম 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 হুম
তাহলে সেই কাড়াটা তো সিলেকশন করতে একটু টাইম লাগে, এটা লাগবে কি না লাগবে, যে কোনো জনসাধারণ দশটা কাড়া অনেক কাড়া, তবে বাঁচতে হবে।
অবশ্যই, কারণ কারণ শুধু তো দশটা কাড়া তো নাই, অনেক কাড়া, তাহলে সেই লাগে বাঁচতে হবে। হ্যাঁ
আর কারো দশটা কাড়া তো বীরাপ্পন বাবু নাই যে দশটা কাড়া বলতে বলতে উনি বলে দিল, সেটা লয়।
না আচ্ছা আচ্ছা
ঠিক আছে বলিয়েছে, যেহেতু বলিয়েছে মানে মেলা হবে কি, প্রকাশ হয়েছে মানে মেলা হবে কি, তাহলে মেলা হয়ে যাওয়ার কারণ হচ্ছে ওইটাই, আমরা কাড়াই নাম দিব, ঘোষণা করব, তারপরে উনারা দশটা কাড়াই নাম দিবে,
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে হ্যাঁ তারপরে ওরা দেবে।
দশটা থেকে বেশি।
বেশি দিতে পারে, সেটা কোনো অসুবিধা নাই আমাদের।
আচ্ছা আচ্ছা
ওরা যেমন বলেছে আমরা একশোটাও পৌঁছাতে পারি আধার কার্ড বলেছে, অনেকগুলি অনেক লোকে ভিডিও বলেছে যে আমরা একশোটাও আধার কার্ড পৌঁছাতে পারি, আমাদের এতটা বড় বাজারের দম আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
ঠিক আছে, আমরা ওরা দশটা কাড়াই একশোটাই যদি পৌঁছাই, তো তার মধ্যে আমরা এবার আমরা ওপেন চ্যালেঞ্জ আমরা উনারাকে ডাকিয়েছি, আমরা সিদ্ধান্ত করব কাকে কোন কাড়াই দেব।
হ্যাঁ হ্যাঁ তো থাকে।
আমাদের দশটা কাড়া আমরা উল্লেখ করে দেবো, ঠিক আছে, কিন্তু উনাদের আমরা উহাদের দশটা কাড়াকে আমরা কাকে কোনটাই দিব ওটা আমরা সিলেকশন করব।
হ্যাঁ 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 এবারে
আর ওই এক লোকে আধার কার্ডটা আনলে হবে না, প্রত্যেকটা মালিক যেন আধার কার্ড নিয়ে আমাদের টিমকে উপস্থিত, বাস।
সশরীরে যেমন পৌঁছে। আচ্ছা
তাহলে আমরা সেইটা আমরা গণ্যতা গ্রহণ করব, আর উনারাকে আমরা ইহা করে দেব যে এবারে দশটা আধার কার্ড জমা করলে এবারে আমরা বলবো যে কোন কাড়াটাই কাকে দেবো ওটা আমরা সিলেকশন করব, যেহেতু উনারা ওপেন চ্যালেঞ্জ আমাদের সঙ্গে লাগাতে আসছে।
হ্যাঁ আচ্ছা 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 খুব ভালো।
হুম
আবার আরো একটা প্রশ্ন আছে, বলছে কমিটির কাড়ায় যদি না মাথা দেই আমরা কিন্তু বলছে প্রাইজ নিব, নতুবা বলছে আমরা যাব না।
হুম ঠিক, ওটা তো আমাদের বীরাপ্পন বাবু আগেই বলেছে যে কমিটির কাড়া যদি মাথা না দেয় তো আমরা প্রাইজ দিব না, ভিডিও বলা আছে।
ওটা প্রথমের ভিডিও ছিল, প্রথম ভিডিও হ্যাঁ
প্রথম ভিডিওই বলা আছে যে যদি আমার কাড়াই না বাধা দেয় তাহলে আমরা প্রাইজ দিব না, তাহলে সেটা উনারকে আমাদের ওটা নিয়ে ঘাঁটা উনাদের উচিত নয়, আমি আশা করবো যেটা।
আচ্ছা, মানে আগে সিলিন্ডার হয়ে আছে,
হ্যাঁ, সিলিন্ডার যেহেতু হয়ে আছে ওটাকে নিয়ে ঘাঁটাটা আর উচিত নয়।
তো বলছে যদি বলছে না দেয় প্রাইজ, বলছে আমার উনাদের কাড়া যদি না লাগে মাথা দেয়, যদি একান্ন না দেয়, তাহলে বলছে আমার তা নিয়ে আসুক, বলছে যখন চ্যালেঞ্জ মুখী করছে তাহলে বলছে আমরা কিন্তু বলছে পাঁচটাই বলছে আরছি প্রাইজ, বলছে আমাদের কাড়া যদি না মাথা দেয় বলছে পাঁচটার আমরা কিন্তু প্রাইজ দিয়ে দেবো।
হুম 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 পাঁচটা কাড়াই তো আমরা উল্লেখ করিনি, আমরা তো দশটা কাড়ার উল্লেখ করি।
উনার উনারা যেটা বললো আর কি।
ওনারা বলছে ঠিক আছে, আমাদের এটা আমি তো তোমাকে গোড়ায় ভিডিওটাই দেখো, আমি এখনো এই চ্যানেলটাই বলছি যে তর্ক বিতর্ক করলে কাড়া লড়াইটা হবে নাই, যদি সামঞ্জস্য আসে তাহলে কাড়া লড়াইটা সম্পূর্ণ হবে, আর যদি ওই তো হাম্পু দাম্পু কথা বললে হবে নাই।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হবে। আছেন উপস্থিত এই যে আপনার বালকডি থেকে, তো ওনার কাছ থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরি।
হুম
আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা আপনার একটু নাম পরিচিতিটা বলুন।
বিধান মাহাতো, বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ আচ্ছা, তো এখন বর্তমান সময়ে তো শুনতে পাচ্ছেন না, মানে আপনাদেরও কেন্দা থানার ভিডিও বা বরাবাজার এলাকা থেকেও যে ভিডিও আসছে, তো তাতে আপনার কিরকম মনে হচ্ছে যে খেলা কিরকম হবে?
এটা খেলালে বেশি লড়াইটাই হচ্ছে, ভিডিও তো মানে সেই কি বলবো, এটা লড়াইয়ের দিকে যাচ্ছে না, কাড়া লড়াইয়ের দিকে যাচ্ছে না, এটা মানুষ লড়াইয়ের দিকে যাচ্ছে।
হুম কিরকম?
যে এরকম ভাষায় কথা বলছে ওগুলা কি ভাষা বটে? হ্যাঁ, ছাতা ফুটাই হেই ফুটাই হেই ফুটাই, হ্যাঁ তো পারবে গাছের ডোকে লাগাতে, চুলায় লাগাতে পারবে?
আচ্ছা আচ্ছা
মরদ বলে বলি বললি মুটে মুখ বটে বলে বলি দিলে কালাম যে কোনোটা, হ্যাঁ পারবে লাগাতে?
আচ্ছা, না ওগুলা সম্ভব হলো তো।
হ্যাঁ, তো সেই জিনিস অসম্ভবটা তুই যদি বলিয়ে দিতে বল যা, তোর মুটাকে চপ।
তো বলছে না, বলছে উয়ারা লাগালো, বলছে লাগান দিব, তো ওটা কারো।
হ্যাঁ তোর যা আর বলি তোর বলি আর বললি নি ওগুলা
আচ্ছা তো এই যে
যাকে ঘোরা লাগালে লাগাই দিও, বললে দিলে কালাম গেল। হ্যাঁ, কতবার তো আমি তো বলেছিলি বড় বাজার লোক লাগে আর কাটা গেলে কই এনে ঢুকালে বলি কালাম গেল, চুলারে লাগাই দিব না ইহাটা লাগাই দিব।
আচ্ছা, মানে আপনারা সল্লাই খিলখিলি হয়ে গেছে নাকি?
কতবার দাঁড়িয়ে এসে বলেছি,
আচ্ছা আচ্ছা,
বলিনি।
তখন কিন্তু আসে নাই।
হ্যাঁ, তার মুড়রা মুড়রি কোন দিকে কাটা সঙ্গীত দেখছে সেইটা তো ছোট কাটাইতে পারে, বলতেও কিছু কর সুইটা যা
ভিডিও ছাড়া ছিল।
আচ্ছা হ্যাঁ
তুই না বলেছি। কেউ যদি করে কথাটা কার কাড়াটা নিয়ে একটা কথা বলি বল যা।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, আমার কাড়া থাকলে আমার ওটা দরদ লাগে, যার কাড়া নাই তার কিছুই লাগবে না, বুঝলি?
অবশ্যই। আচ্ছা
এই হচ্ছে গল্প।
তো তাহলে এখন কথা হচ্ছে, তাহলে আপনারা তালিকা দিবেন দু একদিনের ভিতরে?
হ্যাঁ, লড়াই লেগে কি কাড়া লাগাই হবে?
না না
এই চ্যালেঞ্জ মুখে হলে আরো কাড়া আনতে লাগবে, আস্তে আস্তে লড়াই হবে।
না, আস্তে আস্তে
কোথায় বাঁধবি, কোথায় কি করবি, কোথায় এই হবে বলুক না দেখি।
এথায় বানতে দিব না অমুক করব।
আরে বাবু, এইটাই হইল ব্যাপার,
আচ্ছা, মানে সবাই সামঞ্জস্য বসে করাটাই বেটার হবে, যুক্তিযুক্ত হবে।
যুক্তিযুক্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আরে ইউটিউব ফালতু ইউটিউব গুলাকে কুচেই দেওয়ার করছে, এই করবি নাকি ইউটিউব দু লোক কাছে?
হ্যাঁ
হ্যাঁ করে করে দিল তোকে ইউটিউব, এই বলতেছিল, এই করে দিল।
আচ্ছা
হ্যাঁ, কাজের ইউটিউব কর রে বাবুরা, হ্যাঁ ভিউ পাবি বলে তুই যাতা করে দিবি।
হ্যাঁ হ্যাঁ
এই যে বলছে বিনা লাগাই বিনা লাগে পেরাই, কেউ দেয় নাই, ওটা পেঁদা বলে হবে কিনা?
হ্যাঁ ওটা ওটা বল বলেছে অবশ্য।
হ্যাঁ হ্যাঁ, তো সেই জিনিসটা কেউ দেয় নাই, একান্ন হাজার দেয় নাই, তবে হয়তো দু এক হাজার ছিল সেটা দিয়ে দিয়েছে।
না আচ্ছা,
একান্ন হাজার টাকা দিয়েছে কে বলুন না? দিয়েছে।
না একান্ন হাজার দেয়নি তো বলছে আমাদের ওই রেকর্ডটা আছে, বলছে আমরা দিয়েছি বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক হাজার টাকা আমার আমারও দিয়ে দিয়ে দিয়েছি। হ্যাঁ
তাহলে অতএব মানে ওই লাগিয়ে ভাগাতে হবে তবেই পাবে,
হ্যাঁ, তবে একান্ন হাজার টাকা হিঁড়ে আছে।
মাথা না দিলে কিন্তু
হ্যাঁ
না প্রাইজ পাবো
পাবে না, প্রাইজ পাবে না।
না,
আর ওনারা বলেছে যে বলছে আমরা কোনো শিবত্তরি লিব নাই, বলছে আমরা যে
দিতেও পারিব নাই আর দিবও নাই।
আচ্ছা দিব,
শিবত্তরি মুবত্তরি বলার ওটার কথা নাই। চ্যালেঞ্জ মুখে লড়াই লাগাবি।
মানে জিতো আর নিয়ে যাও
হ্যাঁ, জিতে হইতে বলছি, যেখানে হারাবি সেখানে পয়সা, যেখানে হারাবি সেখানে পয়সা।
সেখানে পয়সা।
তোর কমিটির আসিনি আর কিছু বলো ওসব জিনিস নেই, তুই পয়সা নিয়ে ফটকা ফুটাই করছে।
হ্যাঁ আচ্ছা
ইউটিউব করবে, পরিষ্কার পরিষ্কার কথা বলবে, ঠিক
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আছে। হেয়ালি কথাই ওগুলো না বলাই ভালো,
হ্যাঁ, ভালো মানুষের।
আচ্ছা
সবাই বুঝতে পারে, সবাই বলতে পারে, তো পরিষ্কার পরিষ্কার বলে।
হ্যাঁ, কিন্তু বলার একটা ব্যাপার আছে।
আচ্ছা। তো ওনারা এটাও বলছে যে প্রথমের ভিডিওটা বলছে একটু অন্যরকম ছিল, পরে বলছে ওনারা অন্যরকম কথা বলছে।
হুম
বলছে প্রথমে বলছে একবার বলছে এই যে মিয়া ছেলের যে কথাটা বলছে ওটা ওরাই আগে বলেছে, আর পরে বলছে আমার দিককে বলছে ইয়া করেছে।
আমাদের ইউটিউব
ভিডিও গুলো দেখিয়ে লাগতো না দুটাই
হ্যাঁ
যেভাবে বীরাপ্পান বাড়ি করেছে, মরদের মতন বাড়ি করেছে, মরদের মতন মেলাও করব।
হ্যাঁ হুম হুম
ওরা ইউটিউব করুক, ভালোভাবে কথা বলুক, আমাদের আধার কার্ড ওরা জমা করুক, আমরা ডিসিশন করবো, কার সঙ্গে কার সঙ্গে লাগাবো, দিয়ে দেবো।
হুম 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 আচ্ছা আচ্ছা,
ফালতু ইউটিউব বলে লাভ নাই
যতটা হবে কাজের।
কাজের।
আচ্ছা
এখানে আমরা পাঁচজন, দশজন, বিশ জন, একশো জন আছি, একশো জন কথা বললে হবে না, একের পর এক বলতে আমার সিস্টেম বলতে হবে, উদাহরণ দিয়ে মানুষকে বোঝার দরকার নাই।
হুম না একের পর এক বল। আচ্ছা
সবারই কাড়া আছে, সবাই কাড়া লাগায়। ওরা বলুক যে দাদা বীরাপ্পান আপনাকে বলা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা বলছে নামটা ধরে বল, দাদা বলে কি তাহলে বলে।
বীরাপ্পান বীরাপ্পানই বলুক নামটা ধরে, যে আপনি দশটা কাড়া দিন, আপনার ওইটা ভালো হবে, আমরা কোনটাই দিব আমাদের ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা চাইছি যে ওনারা, আমরা যখন প্রাইজ দিছি ওনারা নাম দেখ, দশটা কি দশ হাজার দিলেও কোনো অসুবিধা না, আমরা দশটা পাশে বীর বীর যেটা বরাবর থানায় আছে সেই কাড়াগুলোকে আমরা উল্লেখ করে দেবো।
হুম বাস বাস
আমাদের আসবে, ভাগাবে, যেখানে পয়সা নেবে, স্টেজে বললে স্টেজে, মেলায় বললে ভিতরে বললে ভিতরে, যেখানে ভাগাবে সেখানে পেমেন্ট।
হুম আচ্ছা, তো পয়সার জন্য কোনো অসুবিধা নেই।
পয়সার জন্য কোনো অসুবিধা নাই,
আচ্ছা খুব ভালো।
তবে তর্ক বিতর্ক করলে কিন্তু কাড়া লড়াই সম্পূর্ণ করা
তর্ক বিতর্ক যাওয়া চলবে না।
আচ্ছা
যাবে।
ওদের যদি ইচ্ছা আছে, আনন্দ আছে, তবেই করতে পারে।
হ্যাঁ আচ্ছা
ওরাও দেখান দেখ যে হ্যাঁ আমরাও কেন থানা যখন বীরাপ্পানে ডেকেছে মরদের মতন দশ টাকাটা একান্ন, তখন আমরাও দশ টাকাটা একান্ন নিয়ে যাব।
হ্যাঁ আচ্ছা
বীরাপ্পানকে কাড়ার নাম করতে হবে না, আমরা দশটা মরদ বটে, আমরা দশটা আধার কার্ড দিয়ে আসছি, উনি পাঁচ দিন পরে দশটা আধার কার্ড কার কার সঙ্গে দিছে উনি দেখ সিলেক্ট করুক।
হুম সিলেক্ট করুন,
উনি সবটা
সকল থেকে নম্বর
সব তো আমাদের দশটা কাড়া এক নম্বর।
কেমন?
কোনটা বলে দিব
বরাবাজার থানায় দশটা কাড়া ওনারা ধরে বললো আমরা নাম দিব, বরাবাজার থানায় দিলি ওরা দেখ, আমরা মেলা করছি ওরা দেখ, আমরা উল্লেখ করে দিব।
আমরাই একের
যদি পাঁচ দিন আমাদের না করতে পারি তখন বলবে বীরাপ্পান বাবুকে ফোন করবে বা ইউটিউব বলে খারাপ ভাষা বলবে যে আমরা দশটা কি দশ হাজার আধার কার্ড পৌঁছাচ্ছি, আমাদেরকে এখনো কেনা থানার লোক পারল নাই আধার কার্ড দশটা সিলেক্ট করে দিতে।
খারাপ। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হুম
তো এরপরে যেটা বক্তব্য হচ্ছে যে আপনাদের যেহেতু মেলাটা করছেন, এই মেলাটা কিরকম জনবহুল হবে সেটা তো বুঝতে পারছেন।
হুম ওটা সব ব্যবস্থা আছে, আমাদের সব কিছু আগেই করা আছে।
আচ্ছা
বীরাপ্পান বাবু মদ খায়, আমরা এখানে এত লোক আছি, ড্রিঙ্ক করে কেউ কথা বলে নাই।
হ্যাঁ আচ্ছা
হয়তো ওরা ভাবছে যে বীরাপ্পান মাল খাই কথা বলছে, ওটা অসম্ভব।
হ্যাঁ
মাল খায় সবাই খায়, সবাই জানে, ওনারাও জানে, কিন্তু আমাদের একটা ভিডিও খারাপ ভাষা এখনো কেউ বলে নাই।
হ্যাঁ আচ্ছা
আমরা চারধারে চিন্তা ভাবনা করে চলি। একটা ইউটিউব বার করে দিলি আর পাঁচজন ঠিন হ্যাঁ হ্যাঁ করে হাসি দিলি, ওটা আমাদের শোভনীয়
হ্যাঁ
ওরকম বলার মতনও লোক আছে, ওনারা কানে ঠুলি নিতে হবে, ঢুকাতে হবে, যেমন বলে দিবে।
নয়। লোক আছে কিন্তু বলে নাই, এমন এমন লোক আছে।
তো সেগুলা তো ওগুলা করে সেই আমাদের
আচ্ছা আচ্ছা,
ওনারাকে বলা আছে,
ঘর লোকও তো শুনবে না।
হ্যাঁ অবশ্য এখন ভিডিও করছেন মানে আপনার ঘরের লোকটাই সন্ধ্যা দেখবে,
ওনারা আজ আজকে আজকে থেকে আধার কার্ড হুম
হ্যাঁ হ্যাঁ, ওই গল্প কিটা কোনো বলে লাভ, হ্যাঁ ওইটাই
তাহলে আপনি কিরকম চরিত্র সেটা কিন্তু ঘরের লোকটাও দেখতে পাবে।
হুম
প্রকাশ হবে।
আচ্ছা হুম আসেছে, ওটাও কিন্তু বলেছে, বলছে বলছে চাঁদড়া যদি না থাকে তাহলে কিন্তু আমরা কিন্তু গণ্য করবো না, চাঁদড়া যেহেতু আসর আছে।
চাঁদড়ার লোক আসিছে, সব আছে। হুম না চাঁদড়ারও সব আসিছে।
আসিছে চাঁদড়া থেকে কেউ আছে?
হুম জল তো পড়ছে, এখানে ওখানে সবাই বসে আছে।
হুম আচ্ছা, তো আপনি যেহেতু ওখান থেকে এসেছেন তো এলা সব এগ্রি আছে না,
হ্যাঁ, ওগুলো রেডি আছে সব।
রেডি আছে?
হ্যাঁ, রেডি আছে।
আচ্ছা, মানে কোনো অসুবিধা হবে না না যে ওখানে যদি খেলা হইতো?
না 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 না, কিছু নেই, কিছু নেই।
কিছু নাই। আচ্ছা, যেমন অন্যান্য খেলালা পার হয়েছে সেরকমই পার হবে, গ্যারেন্টি।
হ্যাঁ, গ্যারেন্টি, ওটা গ্যারেন্টি।
আচ্ছা, কোনো ত্রুটি বা এরকম ঝুট ঝামেলা বা প্রাইজের নিয়ে কোনো ইয়া কিছু না?
না না, কিছু না, না না না, কিছু নাই। প্রাইজ ওই তো বলছে, ভাগাইলো, প্রাইজ নিয়ে এলো, চলে যাও।
হুম ব্যাস।
স্টেজ যদি না চাপবে সামনেই দিব গুনিয়ে, ব্যাস পুরাইল।
হুম আচ্ছা, মানে আপনারা বুঝতে পারলেন চাঁদড়া থেকে আগত সুবোধ মাহাতো সহসাথী একবারে সব সময় থাকে ওনার পাশে, তো উনি কিন্তু বক্তব্য দিলেন। আপনার নামটা বলুন।
ভূদেব মাহাতো।
এবার আপনার যেহেতু আছে, আপনি ওই সাইডে একটু আছেন, একেবারে বর্ডার আছেন, বরাবাজার আর কেন্দার বর্ডারে, তো আপনার এই কথাটা আপনার কিরকম লাগছে যে খেলাটা হচ্ছে তাতে?
দেখো, আমরা কেন্দা থানার
হুম
ওনারা যেমন যাতে করে না সেরকম খারাপ ভিডিও বের করায়, যাতে করে আমাদের মা বোন বা পরিবারের সবাই যাতে করে শুনতে পায়, সেরকম যেমন ভিডিও বের করাই,
হুম হুম যেটা বিশ্ব রেকর্ড খেলা হচ্ছে, যেমন সবাই শুনতে পায় যে বিশ্ব রেকর্ড খেলার রেজাল্ট কি হচ্ছে, কেমন কি হচ্ছে, এটা যেমন ঘরের লোকও জানতে পায়।
শুনতে পায়, রেজাল্ট হুম ঘরের লোকও জানতে পায়। দেখো, এমন এমন ভিডিও বের করা আছে যাতে করে মানে পরিবারে দেখতে পারা যাচ্ছে না, সেরকম যাতে করে না ভিডিও বারে সবাই পরিবারে মেলে যেমন দেখতে পাওয়া যায় সেরকম যেমন ভিডিও বের করাই।
আচ্ছা।
তাহলে আমাদের কাড়াটা এই বীরাপ্পন বাবু মানে আমাদের কাড়া লড়াইটা সম্পূর্ণভাবে বা সুষ্ঠুভাবে পের করাতে পারবে।
হুম। আচ্ছা, তাহলে আপনারও মানে মতামত ঠিকই আছে।
ঠিক।
আচ্ছা, আপনার কারা থাকবে?
হ্যাঁ, এখানে আশা করি যে দেখো আমরা তো কেন্দা থানার মানুষ, অবশ্যই থাকবে।
হ্যাঁ অবশ্যই আচ্ছা আচ্ছা, তারপরে আরো মিটিংয়ে যা হচ্ছে, কোনটা ক্যান্সেল কোনটা থাকছে সেটা তো আরো সময় বলবে নাকি?
মিটিংয়ে যাচ্ছে বিভিন্ন হুম সময় বলুক, ওটা
এখন তো বলে দিল যে তালিকাটা দুদিন পরে বেরিয়ে আছে নাকি?
দুদিন পরে বেরাবে।
আচ্ছা।
আমাকে যে ভিডিওটা ওরা করেছিল সেই ভিডিওটার চব্বিশ ঘন্টার মধ্যে আমি উত্তর দিয়েছিলি ওরাকে।
হুম হুম হুম
আর আজকেও ভালোভাবে বলছি যাতে লড়াইটা সাকসেস হয় সেইটা চেষ্টা করুক।
হুম হুম
কারণ এই ছাতা ফুটান দিব না অমুক ফুটান দিব, বাঁদরের দল আমরা সকলেই বুঝি, মুখটা খুলি নাই, বুঝলিস?
হুম হুম
সেইটা আমার আগে যেমন না খুলতে হয়, লড়াইটা কর চেষ্টা যে কিভাবে করব সেই বিষয়টা কথা ভালো করে বলবি। ছাতা ফুটাবো না ইহা করবো ওইগুলা ঘুরে ঘুরে বলিন না, কার কে কারা কোথায় কিনছে আমরা সকলে রাখি
আচ্ছা আচ্ছা,
সেই খবরগুলো আমরা কানে আছে। খুকরি ডাল বিকে না অমুক বিকে কিছুই নাই।
বন্ধুগণ, আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। খেলা কিন্তু বলছে হবে, আমরা কিন্তু পুরো তৈরি আছে। এই যে বলতে পারছেন যে বিশাল বড় একটা এই জায়গাতে কিন্তু ইনাদের হয়ে গেল মিটিংটা, তো হবে কি খেলা। তো যদি আগে আধার কার্ড দেন তাও ভালো আছে, বলছেন আধার কার্ড বলছে পরে দিলেও তাও ঠিক আছে। আমাদের বলছে খেলার তালিকা বলছে আসছে দুদিন পরেই। নমস্কার, ধন্যবাদ।